আসসালামু আলাইকুম। আজকে এমন একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, পুরে ভরা পাটিসাপটা পিঠা। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। পাটিসাপটা সবাই বানায়, বিভিন্ন জনে বিভিন্ন রকম করে বানায়। আজকে আমি আর একটা নতুন ডিজাইন দিয়ে পাটিসাপটা পিঠা বানিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। এই পিঠাটা বানানোর জন্য আমি এক কাপ ময়দা নিয়েছি আর আধা কাপ নিয়েছি চালের গুঁড়া। এই চালের গুঁড়া আর ময়দা মিশ্রণে আমি এই পিঠাটা বানাবো। এখন এর সাথে অ্যাড করে দিব আমি সামান্য পরিমাণ লবণ এবং অ্যাড করে দিব টু স্পুন চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণ আরও একটু বাড়িয়ে দিতে পারেন। এখন সব কিছু আমি ভালো করে হ্যান্ডউইচ দিয়ে মিক্স করে নিব এবং অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার করে নিব। চালের গুঁড়া আর ময়দা দিয়ে অল্প উপকরণে আমি এই ব্যাটারটা রেডি করতেছি। এখন এটা রেডি করে আমি এক পাশে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। যখন আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিব, এটা চালের গুঁড়াটা পানিতে ভিজে এটা ডাবল হয়ে যাবে এবং ব্যাটারটা ঘন হয়ে যাবে। তো এখন আমি এটা তিরিশ মিনিটের জন্য এক পাশে রেখে দিচ্ছি। এখন আমি পুরটা রেডি করার জন্য চলে যাচ্ছি। তো এখানে আমি আড়াইশো গ্রাম দুধ দিয়েছি এবং এর মধ্যে আমি একটা গুড় দিয়েছি। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এখন এর সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং টু স্পুন সুজি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি অনবরত নাড়তে থাকব এবং এর সাথে অ্যাড করে দিয়েছি টু টেবিল স্পুন ময়দা। ময়দাটা আপনারা চাইলে একটু করে পানি দিয়ে এটা গলিয়ে দিতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি চার টেবিল স্পুন গুঁড়া দুধ। এখন সব কিছু মিশ্রণ করার পর আমি এটা আলতো হাতে ভালো করে নাড়ব। এখন যদি আমি না নাড়ি সেক্ষেত্রে এটা তলানি দিয়ে লেগে যাবে, এটা পারফেক্ট হবে না। তাই এখন আমি একদম এটা নাড়তে নাড়তে শুকাই ফেলবো, পানিটা যাতে টেনে আসে সেটা পর্যন্ত অপেক্ষা করব। এখন পানিটা টেনে আসছে, এটা স্টিকি হয়ে গেছে। এটা আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিব ঠান্ডা হওয়ার জন্য। তো আমি পিঠাগুলো রেডি করার জন্য চলে এসেছি। ব্যাটারটা এখন পারফেক্ট হয়ে গেছে। এখন ব্যাটারের মধ্যে আমি একটা ডিম অ্যাড করে দিব। এখানে আমি সাদা অংশ আর কুসুম দুইটাই আলাদা করব। তো এখন এটা আমি ব্যাটারের মধ্যে সাদা অংশটা দিয়ে দিচ্ছি আর ব্যাটার থেকে একটু করে ব্যাটার আমি আলাদা করে নিয়ে নিচ্ছি। কুসুম দিয়ে আলাদা করে আমি আরও একটু ব্যাটার রেডি করব। যেটা আমি কুসুম দিয়ে ব্যাটারটা রেডি করব সেটা আমি একটা বোতলের মধ্যে রাখবো, সেটা দিয়ে আমি ডিজাইন করব। এটা ডিজাইন করার জন্য আমি নিচ্ছি।
এখন ভালো করে মিক্স করে আমি এটা বোতলে নিয়ে নিচ্ছি। তারপর চুলায় চলে যাব নাস্তাগুলো রেডি করতে। চুলায় একটা ফ্রাই প্যান দিছি, ফ্রাই প্যানে আমি তেল দিয়ে এরকম করে ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে ব্রাশ দিয়ে করতে পারেন। তো এখন আমি এর মধ্যে বোতল থেকে ওই যে ডিজাইন করার জন্য কুসুম দিয়ে যে ব্যাটারটা বানিয়েছি সেটা দিয়ে আমি দুই তিন মিনিট অপেক্ষা করছি। এরপর আমি সাদা ব্যাটারটা দিয়ে দিচ্ছি উপর দিক দিয়ে এরকম করে ছিটিয়ে। এই অবস্থায় চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, হাই হিটে রাখলে এটা তলান দিয়ে পুড়ে যাবে। এখন আমার নাস্তা একটা রেডি হয়ে গেছে। আমি কিভাবে বানিয়েছি আপনারা দেখে বুঝতেছেন নিশ্চয়ই। এখন আমি এটা রেডি করে তুলে নিয়ে নিব এবং আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা যদি প্রতিটি স্টেপ ফলো করে এই পিঠাটা বানান, আশা করি পিঠাটা অনেক সুন্দর হবে, খেতেও অনেক ভালো হবে। তো এখন এখানে আমি পুর দিয়ে দিচ্ছি, যেটা আমি ঠান্ডা করতে দিছি সেটা। এই যে আমি আরও একটা নাস্তা রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই নাস্তাগুলো একদম ইজি, আপনারা ইনস্ট্যান্ট বানাতে পারেন বাসায়। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, কেটে দেখাচ্ছি ছুরি দিয়ে ভিতরটা কেমন হয়েছে পুর দেওয়ার পর। তো এই যে দেখলেন তো ভিতরটা কেমন হয়েছে, উপরটা কেমন হয়েছে। আশা করি আমার রেসিপি ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।